অনেকক্ষণের অনেক দিনের কাঙ্ক্ষিত জায়গা পেয়েছি, নজর ছিল এটার ওপরে। একদম অথেন্টিক চাইনিজ টেম্পল, বেশ পুরনো। তো মুশকিল হচ্ছে মন্দির বন্ধ হয়ে গেছে। এটা এই মন্দিরটা বোধহয় পাঁচটায় বন্ধ হয়, কাজেই অন্য একদিন আসতে হবে। অন্য একদিন বলতে কালকেই আসবো। একেবারে অথেন্টিক চীনে ব্যাপার স্যাপার। এখানে আসা খুব সোজা, আমি যেখানে আছি সেখান থেকে জাস্ট একটা ট্রেন ধরলে এখানে চলে আসা যায়, অসুবিধে কিচ্ছু নেই। এই মন্দিরে ঢুকতেই হবে। এই মন্দিরের কথা ভারতবর্ষ থেকে স্টার্ট করার আগে ভেবে চিন্তে এসেছি। অবশ্য চীনে জায়গা যেগুলোতেই যাই, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়াতে, সব কটাতেই ভেবে যাই। যেমন ভিয়েতনামে যাওয়ার আগে ভেবে গেছিলাম যে কাউদাই মন্দিরে কী ভরে যাব, সেখানে পুজো দেব। এখানেও তাই ভেবে এসেছি, দেখি কালকে চলে আসবো এখানে।